আজকে এই বর্ষার দিনে, আজকে এই বছর সর্বপ্রথম যে বর্ষা, এই দিন আমরা একটা বিগ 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 অ্যানাউন্সমেন্ট, পাশাপাশি আমার জীবনের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে শেয়ার করতে, সেটা হচ্ছে যে আমি ১ লক্ষ গাছ সারা বাংলাদেশে Jubo Agro-র মাধ্যমে সরবরাহ করব আপনাদের কাছে, তাও আবার গিফট। আর সেই গিফটের গাছগুলা নিয়ে আজকে বসে আছি আপনাদের সামনে এবং প্যাকেটিং করব আজকে অনেকগুলা গাছ। মোটামুটি আজকে ১১টা প্যাকেট হবে এবং ১১টা প্যাকেটে ৫৫টা গাছ যাবে এবং প্রত্যেকটা প্যাকেটে ৫টা করে গাছ থাকবে। আমরা এটা নির্ধারণ করেছি। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটার মধ্যে এটা হচ্ছে একটা আম গাছ। এটা অবশ্যই কোনো না কোনো একটা আম গাছের জাতের গাছ হবে, মানে আমি বলছি না কোনো একটা মানে নির্দিষ্ট জাত। কি কি গাছ থাকবে তার মধ্যে এইটা একটা থাকবে। যেমন এখানে একটা দেখতে পাচ্ছেন বারি ফোর আম গাছ, যেটার শাখা পোশাখায় মুকুল ছিল এবং এটার আশেপাশে যে প্যাকেজগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো কি কি গাছ আছে এখানে। তার সাথে একটা দিয়েছি হচ্ছে দার্জিলিং কমলা, দেখতে পাচ্ছেন কত চমৎকার দার্জিলিং কমলা। তার সাথে দিয়েছি হচ্ছে একটা বাড়ি এক মালটা, তার সাথে দিয়েছি হচ্ছে একটা ভারত সুন্দরী বরই, তার সাথে দিয়েছি একটা থাই ফাইভ পেয়ারা। এই হচ্ছে আজকের প্যাকেজের গাছ। এবং এই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সাইডে দেখেন, এই যে এটা হচ্ছে একটা ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে একটা বারি ফোর। ওই এইদিকে আসলে দেখতে পাবেন এইদিকে কাটিমনও আছে, পাশাপাশি গৌড়মতি, এই যে এখানে এই প্যাকেজ আছে গৌড়মতি দেখতে পাচ্ছেন, এটাতে গৌড়মতি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা হচ্ছে কাটিমন। হ্যাঁ, তো কোন প্যাকেজে কি যাবে সেটা বলতে পারবো না, মানে কারণ হচ্ছে আমাদের এক একটা গাছ আমরা শুধু সাইজটাকে ম্যাটার করতেছি, জাতটাকে না। এই যে দেখতে পাচ্ছেন এইরকম সুঠাম দেহের আমার মাজা পর্যন্ত এইরকম টাইপের গাছ। এই যে গাছটা সিলেক্ট করার কারণ হচ্ছে যে এই ধরনের গাছ আপনি ছাদে রোপণ করতে পারবেন, এই ধরনের গাছ আপনি রাস্তার ধারে রোপণ করতে পারবেন, এই ধরনের গাছ আপনি মাদ্রাসায় রোপণ করতে পারবেন, এই ধরনের গাছ আপনি মসজিদে রোপণ করতে পারবেন, মন্দিরে রোপণ করতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন। আর গিফট যেহেতু শব্দটা গিফট ইউজ করছি আমরা, তাই এমন গাছ দিব যেই গাছ গিফটের যোগ্য, এমন গাছ না যে আমার লটে বাসনা পড়ে আছে ওই ধরনের গাছ। দেখতে পাচ্ছেন একটা কি চমৎকার বারি ফোরাম গাছ দেখতে পাচ্ছেন। এইরকম গাছ আসলে অর্ডার করলেও পাওয়া যায় না অনেক জায়গা থেকে, বা অনেক ফ্রড আছে যারা গাছ মানে টাকা দিয়েও কিনতে পাবেন না, কিন্তু আমরা এটা গিফট করছি একটাই কারণ, এই যে বৃষ্টির মৌসুম আসছে, সারা বাংলাদেশকে আমরা গাছে গাছে ভরে দিব। ১ লক্ষ গাছ এই বছর প্রথম আমরা ইনিশিয়াল উদ্যোগ নিয়েছি, যেটাতে আমরা প্রথমবার ১১ জনকে সাড়া পেয়েছি, ১১ জনের, এবং প্রত্যেকটা গাছ সুন্দর ইনশাল্লাহ। এই গাছ বাদেও আমরা এই যে আসলে আজকে যে সিলেক্ট করে দিলাম যে গাছগুলো, এই গাছগুলো বাদেও আমাদের আরও অনেক সিলেক্টিভ গাছ রয়েছে যেগুলো আপনাদেরকে আমরা ঘুরাই ফিরাই দিব, কারণ আমাদের কাছে স্টক কখন কোনটা থাকবে সেটা তো বলতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আরও কিছু গাছ আছে, যেমন ঔষধি গাছ আছে, নিম গাছ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আনার গাছ আমরা রেখে দিয়েছি, পরবর্তী স্টকে আমরা দিব। হ্যাঁ, কারণ হচ্ছে কি সব গাছ আমাদের সবসময় থাকবে না স্টকে, তো ঘুরাই ফিরাই দিব। এবং আমরা এখানে চাইছিলাম যে আরও কয়েকটা গাছ হয়তো অ্যাড করে দিতে, কিন্তু কুরিয়ারের চার্জের একটা ব্যাপার আছে।